সাবেক প্রধানমন্ত্রী, সাবেক তিনবারের প্রধানমন্ত্রী, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া সুস্থতা কামনায় আজকে সোহেল পাঠান আয়োজিত আজকের এই মিলাদ মাহফিলে আমরা সবাই উপস্থিত হতে পেরে আল্লাহর কাছে মোনাজাত করেছি, আল্লাহ যেন দীর্ঘজীবী দান করেন আমাদের নেত্রীকে এবং সামনে নেতৃত্ব হাতে নেওয়ার মতো তৌফিক দান করেন আল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করছি। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।
এই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্মদিন, তার দীর্ঘায়ু ও সুস্থতা কামনা করে, ছাত্র জনতা আন্দোলনে শহীদদের আত্মার মাগফিরাত কামনা করে এই সুস্থতা কামনায় মিলাদ মাহফিলের দোয়ার আয়োজন। দলীয় নেতাকর্মী ৪ নং ওয়ার্ড বিএনপির উদ্যোগে।